নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আবার আপনাদের কাছে চলে আসলাম srikrishna কথা নিয়ে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। সাধারণ মানুষ কিভাবে ভগবানকে উপলব্ধি করবে? মানুষ তখনই ভগবানকে উপলব্ধি করতে পারে যখন সে ভগবানের কৃপা প্রাপ্ত হয়, যখন ভগবান তাকে কৃপা করেন। ভগবদ্গীতার মর্মার্থ উপলব্ধি করতে হলে কৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে নিতেই হবে। তিনি যে পরমেশ্বর তা অন্তত ধারণা করে নিতে হবে এবং শ্রদ্ধা সহকারে ভগবত তত্ত্বের মর্ম উপলব্ধি করতে হবে। শ্রদ্ধাবনত চিত্তে বা পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভগবদ্গীতা না পড়লে ভগবদ্গীতা চিরকালই রহস্যাবৃত থেকে যাবে। ভগবদ্গীতা কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড় জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে, প্রতিটি মানুষই নানা রকম সমস্যা জর্জরিত। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু যখন তিনি ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে মোহমুক্ত করলেন। এই জড়জগতে আমরা প্রত্যেকে সর্বদাই সমস্যা জর্জরিত, আশঙ্কাগ্রস্ত ও তাপক্লিষ্ট। আমাদের এই জড়জগতের অনিত্য পরিবেশে আমাদের যা অস্তিত্ব তা হচ্ছে অসৎ। এই জড় অস্তিত্বের অনিত্যতা আমাদের ভীতি প্রদর্শন করে, কিন্তু তাতে ভীত হওয়ার কোনো কারণ নেই, কেননা আমাদের প্রকৃত স্বরূপ হচ্ছে নিত্য, শাশ্বত, সৎ। অনিত্যতা তাকে স্পর্শ করতে পারে না।
কিন্তু কোনো না কোনো কারণবশত আমরা অসতে আবদ্ধ হয়ে পড়েছি। অসৎ বলতে বোঝায় যা সৎ নয়, অর্থাৎ যা অনিত্য, যার অস্তিত্ব নেই। হাজার হাজার মানুষের মধ্যে কেবল দু একজন তাদের ক্লেশ জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে, আমি কে? আমি কোথা থেকে এলাম? কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি? মানুষ যতক্ষণ পর্যন্ত না তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে ওঠে, তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ পর্যন্ত না সে বুঝতে পারছে যে সে দুঃখ দুর্দশা চায় না, ততক্ষণ তাকে মানুষ বলে গণ্য করা চলে না। মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এই সমস্ত প্রশ্নের উদয় হতে শুরু করে। ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা। তাই যারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, তারাই ভগবদ্গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করার যোগ্যতা অর্জন করেছেন। ভগবান srikrishna মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে মানুষকে সচেতন করে দেবার জন্য এই পৃথিবীতে অবতরণ করেন। ভগবদ্গীতাতে বিশদভাবে আলোচনা করা হয়েছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই জড় প্রকৃতি সবই পরিচালিত হচ্ছে ভগবানের ইচ্ছানুসারে। srikrishna বলছেন, প্রকৃতিকে আমি পরিচালিত করি। যদি কেউ মনে করে যে কোনো পরিচালক ব্যতীতই প্রকৃতি পরিচালিত হচ্ছে, তবে তা শিশুসুলভ নির্বুদ্ধিতা। একটা শিশু যেমন একটা মোটর গাড়ি চলতে দেখে মনে করতে পারে যে কোনো মানুষের দ্বারা পরিচালিত না হয়ে মোটর গাড়িটি নিজে নিজে চলছে, কিন্তু পরিণত বুদ্ধিসম্পন্ন যে কোনো মানুষই জানে যে মোটর গাড়ির কলকবজার দ্বারা একজন চালক সেই গাড়িটিকে চালিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করি। যেমন মনে করা যাক যে আমি একজন ব্যবসায়ী। এখন আমি যদি বুদ্ধি খাটিয়ে কঠোর পরিশ্রম করে প্রচুর অর্থ সঞ্চয় করি, তবে আমি সেই অর্থ উপভোগ করতে পারি। কিন্তু আমি যদি আমার সমস্ত সম্পদ অপচয় করে ফেলি, তবে আমাকে ক্লেশ স্বীকার করতেই হবে। এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ পেয়ে থাকি। আমরা জানি না যে কোন কর্ম আমাদের করা উচিত এবং কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু মানুষকে সব সময় তার পূর্বকৃত কর্ম অনুসারে পরিচালিত হতে হয়। সে এক দেহ পরিত্যাগ করে আর এক দেহ ধারণ করে। যেমন আমরা পুরাতন কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরি, এইভাবে পূর্বকৃত কর্মের ফলস্বরূপ আত্মা এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয় এবং তার কর্ম অনুসারে নানা রকম কষ্ট পায়। যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন, সে কখনো তার স্বরূপকে জানতে পারে না। ভগবান ভগবদ্গীতা বলেছিলেন যাতে মানুষ তার দেহগত ভাবনাকে অতিক্রম করে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। ভগবানের কাছ থেকে এই জ্ঞান লাভ করার জন্য অর্জুন নিজেকে সেই অবস্থায় উপস্থাপিত করেছিলেন। অধ্যাত্মবাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়ে নিজের স্বরূপ উপলব্ধি করা। আমাদের ভোগের জন্য ভগবান যতটুকু নির্ধারিত করে রেখেছেন তা নিয়েই সন্তুষ্ট থাকার অনেক সুন্দর সুন্দর উদাহরণ আছে। ভগবদ্গীতাতেও এর ব্যাখ্যা করা হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন গান্ডীব ফেলে দিয়ে বললেন যে তিনি যুদ্ধ করবেন না, কেননা সেই যুদ্ধে সমস্ত আত্মীয় পরিজনদের হত্যা করে রাজ্য ভোগ করবার ইচ্ছা তার নেই। এটা ছিল অর্জুনের নিজের সিদ্ধান্ত। দেহাত্ম বুদ্ধির ফলে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন।
তিনি মনে করেছিলেন যে তার প্রকৃত স্বরূপ হচ্ছে তার দেহ এবং তার দেহজাত আত্মীয় পরিজনকে তিনি তার আপনজন বলে মনে করেছিলেন। তার এই ভ্রান্ত দৃষ্টিভঙ্গিকে পরিবর্তিত করার জন্যই ভগবান ভগবদ্গীতার দিব্য জ্ঞান তাকে দান করেন।
এই জ্ঞান প্রাপ্ত হয়ে তার প্রকৃত অর্থকে হৃদয়ঙ্গম করতে পারার ফলেই অর্জুন ভগবানের পরিচালনায় যুদ্ধ করতে ব্রতী হন। তখন তিনি বলেন, তুমি যা বলবে আমি তাই করব। এই পৃথিবীতে মানুষ গাধার মতন খাটবার জন্য আসেনি, তাকে তার বুদ্ধিমত্তা দিয়ে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হতে হবে এবং একটা পশুর মতো জীবনযাপন করা থেকে বিরত থাকতে হবে। কোনো পশু যখন অন্য পশুকে হত্যা করে তাতে তার পাপ হয় না, কিন্তু মানুষ যখন তার বিকৃত রুচির তৃপ্তি সাধনের জন্য কোনো পশুকে হত্যা করে তখন সে প্রকৃতির নিয়ম ভঙ্গ করার অপরাধে অপরাধী হয়। গীতাতে এই বিভিন্ন গুণের প্রভাবে কর্ম করার ফলও বর্ণনা করা হয়েছে। জীবের প্রতি ভগবান সর্বদাই করুণাময়, কেননা জীব হচ্ছে তার সন্তান। ভগবান srikrishna ভগবদ্গীতাতে বলেছেন, হে কৌন্তেয়, সমস্ত যোনিতে যে সমস্ত দেহ উৎপন্ন হয়, ব্রহ্মরূপা প্রকৃতি হচ্ছে তাদের প্রসূতি এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। বিভিন্ন কর্ম অনুসারে জীব বিভিন্ন রকমের দেহ প্রাপ্ত হয়, কিন্তু এখানে ভগবান বলছেন যে তিনি সকলের পিতা। তাই এই পৃথিবীতে ভগবান অবতরণ করেন তার পতিত সন্তানদের উদ্ধার করবার জন্য।